নিশা ও উজি এবার পড়ল বড় বিপদের মুখে, আর তা দেখে চমকে উঠল ঋষি ব্যানার্জি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নিশার প্ল্যানে উজি বাধ্য হয়েছে ঋষি ব্যানার্জিকে বিয়ে করার সিদ্ধান্ত নিতে, কিন্তু দেখা যায় উজি ও ঋষি ব্যানার্জির মেলামেশা ভীষণই অবাক লাগতে শুরু হয় নিশার। নিশা মনে মনে বলতে থাকে, উজি কি কোনোভাবে ঋষির প্রেমে পড়ে গেল নাকি? এটা তো হতে দেয়া যাবে না। অন্যদিকে দেখা যায় নিশা ও উজি মিলে তারা প্ল্যান মাফিক ছদ্মবেশে যেই লোককে ওদের বাবা সাজিয়ে নিয়ে ব্যানার্জি বাড়িতে এসেছে, সেই লোককে ঋষির কাকা আর শঙ্খ মিলে নিজেদের ঘরে বসিয়ে গ্লাসের পর গ্লাস মদ খাইয়ে তাকে নেশাগ্রস্ত করে তোলে এবং প্রশ্ন করে, এবার আপনি বলুন তো, আপনি হঠাৎ কোত্থেকে এলেন, কিভাবে এত বড় ব্যবসা পাতলেন? তখন সেই লোক বলে, বলবো বলবো সব বলবো। এইভাবেই একের পর এক সব প্রশ্নের উত্তর দিতে থাকে সে। তবে এবার খুব শীঘ্রই দেখা যাবে সমস্ত সত্যি জানতে পেরে তারাই এবার পুলিশে খবর দেবে এবং বিয়ের দিন একদিকে যখন ঋষি ব্যানার্জির সাথে বিয়েতে বসবে উজি, অন্যদিকে দেখা যাবে নিশাকে অ্যারেস্ট করবে পুলিশ। তবে কি এবার নিশা নিজের অজান্তেই বোনের এত বড় সর্বনাশ করে ফেললো? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।